বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দেই সাবস্টিটিউশন টেবল, অর্থাৎ গ্রামার থেকে। আজকে আমি যৌথভাবে tag question, changing sentence, suffix prefix, right form verb এর সাজেশন দেব। তো চলো আমরা সাজেশনটা উপলব্ধি করি। তো অবশ্যই আমাদের এই সাজেশনটা কমপ্লিট করতে হবে, যেহেতু টেস্ট পরীক্ষার আর বেশি দিন নেই, সেহেতু আমাদের এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। যদি আমরা বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই কমপ্লিট করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা গ্রামার থেকে অবশ্যই কমন পাবো। শুধু এই টেস্ট পরীক্ষা না, যারা শুধু এই প্রিপারেশন নিবা তাদের ফাইনাল পরীক্ষার জন্য গ্রামার আর কোনো সাজেশন লাগবে না, এটা ফলো করলে ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাও হয়ে যাবে, টেস্ট পরীক্ষা প্লাস ফাইনাল পরীক্ষা। তো আসলে আমরা দেখি তাহলে tag question, changing sentence, suffix prefix এবং রাইট ফর্ম ভার্ব কোন কোন বোর্ডগুলো আমরা পড়বো এবং কত সালের কোশ্চেনগুলো আমরা পড়ে নেব। তো আমরা সর্বপ্রথমেই দেখব ট্যাগ কোশ্চেন। তো এই ট্যাগ কোশ্চেন আমরা যে দেখব, ট্যাগ কোশ্চেন কিন্তু গ্রামারের মধ্যে ইজি একটা টপিক ট্যাগ কোশ্চেন। তো এই ট্যাগ কোশ্চেন আমাদের কিন্তু সর্বপ্রথম আমাদের দেখতে হবে ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের মধ্যে পঁচিশ সাল, চব্বিশ সাল, তেইশ সাল, বিশ সাল, উনিশ সাল, সতেরো সাল, পনেরো সাল। আমরা অবশ্যই ট্যাগ কোশ্চেনের এই বোর্ড সালগুলো অবশ্যই দেখে নেব ঢাকা বোর্ডের। আর যত বেশি আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করব আমাদের তত বেশি গ্রামার আয়ত্ত আসবে, আমরা তত বেশি গ্রামার থেকে আমরা ভালো মার্ক পাবো। আর গ্রামারের মধ্যে যদি আমরা সিক্সটি মার্কস যদি আমরা না পাই তাহলে আমাদের নির্দ্বিধায় গ্রামার কিন্তু খারাপ হবে। হ্যাঁ, আর যেহেতু সামনে কিন্তু অপেক্ষা করছে টেস্ট পরীক্ষা, আর এটা কোনো কোনোভাবেই খারাপ করা যাবে না। তো আমরা এবার দেখব রাজশাহী বোর্ড। তো রাজশাহী বোর্ড থেকে আমাদের কভার করতে হবে দুই হাজার পঁচিশ, দুই হাজার সতেরো, দুই হাজার পনেরো। হ্যাঁ, এটা তারপরে আমাদের কভার করতে হবে যশোর বোর্ড। যশোর বোর্ডের দুই হাজার পঁচিশ, বাইশ, বিশ। তারপরে আমাদের দেখতে হবে কুমিল্লা বোর্ড। তো এই কুমিল্লা বোর্ডের আমরা দেখব উনিশ সাল, পনেরো সাল। তো আমাদের চট্টগ্রাম বোর্ডের দেখতে হবে পঁচিশ সাল, চব্বিশ, তেইশ, বিশ, উনিশ, পনেরো। এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড। হ্যাঁ, চট্টগ্রাম বোর্ডের এটা। তারপরে সিলেট বোর্ড, সিলেট বোর্ডের শুধু দুটা, পঁচিশ সাল দেখবো আর আমরা বাইশ সাল দেখবো। আর আমরা বরিশাল বোর্ড দেখবো যে চব্বিশ, তেইশ, বিশ। আর দিনাজপুর বোর্ড দেখবো আমরা পঁচিশ, চব্বিশ। আর ময়মনসিংহ বোর্ড দেখবো আমরা পঁচিশ সাল, চব্বিশ সাল, বাইশ সাল। অর্থাৎ আমরা এই ট্যাগ কোশ্চেন যে এই সালের প্রশ্নগুলো দেখব, তাহলে আমাদের টেস্ট পরীক্ষা প্লাস ফাইনাল পরীক্ষার একটা প্রিপারেশন হয়ে যাবে। আমরা যদি টেস্ট পরীক্ষার ভালোভাবে প্রিপারেশন নেই, তাহলে এই এই গ্রামার যেগুলো সালের কোশ্চেনগুলো আছে এগুলো যদি আমরা কমপ্লিট করি, ইনশাল্লাহ যে ফাইনাল পরীক্ষার আর বাড়তি কোনো প্রিপারেশন নেওয়া লাগবে না, এই প্রিপারেশন দিয়ে তোমরা ফাইনাল পরীক্ষাও দিতে পারবা। তো আমরা তাহলে এবার দেখবো চেঞ্জিং সেন্টেন্স। কারণটা হচ্ছে এর আগের এর আগে যারা যারা পরীক্ষা দিছে বিশ্লেষণ করলে দেখা যায় যে সব কিছু কিন্তু গ্রামারগুলোও কিন্তু আসলে গত গত যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু হুবহুব কপি হয়। তো আসলে এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়, আসলে বোর্ড কোশ্চেন থেকে হুবহুব কমন পাওয়া যাবে, গ্রামারও কমন পাওয়া যাবে। তো আমরা তাহলে আমরা ট্যাগ কোশ্চেন তো অবশ্যই বুঝলাম যে আমাদের এই সালের প্রশ্নগুলো অবশ্যই কিন্তু পড়তে হবে। এই সালের প্রশ্নগুলো যদি আমরা পড়ি তাহলে ইনশাল্লাহ আমরা পরীক্ষায় ব্যর্থ হব না, আমাদের ভালো রেজাল্ট হবে গ্রামার থেকে। তো এবার আমরা দেখব চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্সে আমাদের যে সালের প্রশ্নগুলো দেখতে হবে, ঢাকা বোর্ড পঁচিশ চব্বিশ ষোলো পনেরো, রাজশাহী বোর্ড পঁচিশ চব্বিশ ষোলো পনেরো, তো যশোর বোর্ড পঁচিশ তেইশ, কুমিল্লা বোর্ড পঁচিশ চব্বিশ ষোলো, চট্টগ্রাম বোর্ড পঁচিশ চব্বিশ বাইশ ষোলো, সিলেট বোর্ড পঁচিশ তেইশ পনেরো, আর বরিশাল বোর্ড পঁচিশ তেইশ ষোলো পনেরো, আর ময়মনসিংহ বোর্ড পঁচিশ তেইশ। এই কয়টা সালের প্রশ্ন আমাদের কিন্তু চেঞ্জিং সেন্টেন্স কিন্তু দেখতেই হবে। হ্যাঁ, চেঞ্জিং সেন্টেন্সে আমরা জানি এটা কিন্তু যৌথভাবে থাকে, যেমন ভয়েস চেঞ্জের মধ্যে থাকতে পারে, অ্যাক্টিভ দিতে পারে, প্যাসিভ দিতে পারে, তারপরে দিতে পারে যে পাঁচটা সেন্টেন্সের মধ্যে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি এই সেন্টেন্সগুলো দিতে পারে, না হলে দিতে পারে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তো আসলে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড অবশ্যই অবশ্যই এই তিনটা তো অবশ্যই থাকবে পরীক্ষার মধ্যে, তারপরে পাঁচটা সেন্টেন্সের মধ্যে থাকবে, তারপরে ভয়েস চেঞ্জের মধ্যে থাকবে, যেহেতু কিন্তু আমাদের এই চেঞ্জিং সেন্টেন্স কিন্তু টেন মার্ক। তো আমরা তাহলে এটা বুঝলাম। আর সাফিক্স প্রিফিক্স, এই সাফিক্স প্রিফিক্স আমাদের কিন্তু যেটা থাকে এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যেই ওয়ার্ডটা দেওয়া থাকবে। এই ব্র্যাকেটের মধ্যে ওয়ার্ডটা দেওয়া থেকে তোমাকে হয় সাফিক্স লিখতে হবে, না হলে আমাদের প্রিফিক্স লিখতে হবে। আর কোন কোন সালের প্রশ্নগুলো আমাদের গুরুত্বপূর্ণ আমি আগেই বলছি, বোর্ড কোশ্চেন থেকে হুবহুব গত অর্থাৎ বিগত বছরের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এই বিগত বছরের বোর্ড কোশ্চেন থেকে সরাসরি দুই হাজার ছাব্বিশ সালেও অবশ্যই কমন পাওয়া যাবে। কারণ আগের আগের বোর্ড কোশ্চেন বা আগের পরীক্ষার্থীদের হিসাব মেনটেন করলে দেখা যায় সব প্রশ্ন অর্থাৎ English second part board question থেকে হুবহুব কমন। যেমন দুই হাজার পঁচিশ সালের কথা যদি বলা যায় ইংলিশ সেকেন্ড পার্ট হুবহুব বোর্ড কোশ্চেন থেকে কমন। আসলে দুই হাজার ছাব্বিশ সালে কোনো ব্যতিক্রম নয়, বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে ইনশাআল্লাহ কমন পাওয়া যাবে। তো আমরা দেখবো এবার সাফিক্স প্রিফিক্স। তো এই সাফিক্স প্রিফিক্সে আমাদের যেটা করতে হবে, তো ঢাকা বোর্ড পঁচিশ, চব্বিশ, তেইশ, তেইশ, বিশ, উনিশ, সতেরো, অর্থাৎ ঢাকা বোর্ডের আমার এই কয়টা দেখতে হবে। তো রাজশাহী বোর্ড পঁচিশ, পঁচিশ, তেইশ, বাইশ, উনিশ, পনেরো। তারপর আমাদের দেখতে হবে যশোর বোর্ড পঁচিশ, তেইশ, উনিশ, বিশ, ষোলো। তারপর কুমিল্লা বোর্ড পঁচিশ, চব্বিশ, বাইশ, উনিশ, পনেরো। তারপর আমরা দেখব চট্টগ্রাম বোর্ড পঁচিশ, তেইশ, বিশ, সতেরো। সিলেট বোর্ড চব্বিশ, বাইশ, ষোলো। বরিশাল বোর্ড পঁচিশ, তেইশ, বাইশ। আর ময়মনসিংহ বোর্ড তেইশ, আঠারো। এই বোর্ড কোশ্চেনগুলো আমরা অবশ্যই সলভ করব। আর সাফিক্স প্রিফিক্স কিন্তু ইজি, সাফিক্স প্রিফিক্সও কিন্তু গ্রামারের মধ্যে বলা যায় ট্যাগ কোশ্চেন পরে এটা একটা ইজি একটা টপিক। যদি সুন্দরভাবে এর রুলসগুলো কিছু কতিপয়গুলো আসলে যদি বোঝা যায় তাহলে ব্র্যাকেটের মধ্যেই দেওয়া থাকবে, আর এই ব্র্যাকেটের মধ্যে থেকে সহজেই কিন্তু প্রিফিক্স করা যায়, সাফিক্স করা যায়, আর কোনোটার পূর্বে কিন্তু যোগ হয়, কোনোটার কিন্তু পরে যোগ হয়। এগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তো সাফিক্স প্রিফিক্সের আমরা সঠিক মার্ক পাবো। তারপরে আমরা দেখবো রাইট ফর্ম অফ ভার্ব, তো ক্রিয়ার সঠিক রূপ। আর এটা কিন্তু অবশ্যই তোমাদের বক্সের মধ্যে দেওয়া থাকবে, কারণ এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে দেওয়া থাকবে না, অর্থাৎ তোমাদের ওপরে বক্সের মধ্যে দেওয়া থাকবে। ওখান থেকে ওখান থেকে যে দশটা গ্যাপ দেওয়া থাকবে, দশটা গ্যাপে এক একটা এক নাম এক নাম্বার করে হলে রাইট ফর্ম ভার্বের কিন্তু দশ মার্ক। তো অবশ্যই কোনোভাবে এটা কিন্তু মিস করা যাবে না, একটা গ্যাপ ভুল হলে কিন্তু রাইট ফর্ম ভার্বের এক মার্ক কাটা। তো সেই হিসাবে দেখা যায় যে রাইট ফর্ম ভার্ব যে সালের কোশ্চেনগুলো দেওয়া আছে এই সালের কোশ্চেনগুলো যদি সঠিকভাবে করা যায় রাইট ফর্ম ভার্ব অবশ্যই তোমাদের কমন পড়বে। আমি আবারও বলছি যে বিগত সালের বোর্ড কোশ্চেন থেকে তোমাদের হুবহু কমন হবে। তো তাহলে দেখি আবার, তো ঢাকা বোর্ড আমাদের চব্বিশ, তেইশ, বিশ, উনিশ, রাজশাহী বোর্ড পঁচিশ, চব্বিশ, উনিশ, ষোলো, যশোর বোর্ড পঁচিশ, চব্বিশ, বিশ, বাইশ, কুমিল্লা বোর্ড পঁচিশ, চব্বিশ, তেইশ, সতেরো, চট্টগ্রাম বোর্ড পঁচিশ, চব্বিশ, বিশ, সতেরো, ষোলো, পনেরো, আর সিলেট বোর্ড চব্বিশ, তেইশ, উনিশ, ষোলো, ষোলো, বরিশাল বোর্ড পঁচিশ, বাইশ, উনিশ, সতেরো, পনেরো, তো দিনাজপুর বোর্ড পঁচিশ, তেইশ, বিশ, ষোলো, আর ময়মনসিংহ বোর্ড পঁচিশ, চব্বিশ, বাইশ। তো আসলে এই কয়টা যদি সালের কোশ্চেনগুলো ভালো করে করা যায় তো ইনশাআল্লাহ, আমি আবার বলছি যে আসলে টেস্ট পরীক্ষা প্লাস ফাইনাল পরীক্ষা যদি কেউ এটা সঠিকভাবে প্রিপারেশন নেয়, ফাইনাল পরীক্ষা একটা এর বাহির থেকে একটা সালের প্রশ্ন তাকে পড়তে হবে না, এ কটা সালের প্রশ্নটা পড়লেই এনাফ, হুবহু পরীক্ষায় কম পাওয়া যাবে বিগত সালের প্রশ্নগুলো। যদি আমরা বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা ভালো করে পড়ি তাহলে ইনশাআল্লাহ আমরা গ্রামার থেকেও ষাটের মার্ক, পাংচুয়েশন মার্ক সহ আমরা কম পাবো। হ্যাঁ, আর গ্রামার থেকে যদি আমরা সঠিকভাবে মার্ক তুলতে পারি তাহলে অবশ্যই আমরা গ্রামারে কিন্তু ভালো মার্ক পাবো, কারণ এটা কিন্তু sixty mark, sixty mark, sixty mark. আর এই সিক্সটি মার্কের মধ্যে অবশ্যই কিন্তু ফিফটি প্লাস মার্ক পেতে হবে, আর ফিফটি প্লাস মার্ক পেতে হলে অবশ্যই কিন্তু এই সালের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। তো এরপরে গ্রামার থেকে আর যে অংশ বাকি থাকলো, যেমন কানেক্টর আছে, হ্যাঁ, রাইটিং পার্ট তো আমি আগেই দিছি, হ্যাঁ, এবং ওটা দেওয়ার পর আমি অন্য একটা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।